আরে মানুষগুলির দৃষ্টিশক্তি তো সেদিন লোপ পাবে। মানুষ দৃষ্টি চোখ থাকবে কিন্তু দৃষ্টি শক্তি থাকবে না। কেন দৃষ্টি শক্তি থাকবে না? কারণ তার পেরেশানিতে এমন পেরেশানি থাকবে না জানি আমার কি হয়। আর সেখানে এই কাফের মুশরিক আর যারা মুজরিমিন, এদের পাপীদের পাপীদের অবস্থা হবে তো তারা বিনা বাক্যে বিনা কথায় কোনো কথা নাই এমনিতে যারা থাকবে সত্তর বছর এক জায়গায় উপরের দিকে তাকায়া এমনিতে দাঁড়ায় থাকবে, কেউ কোনো কথা বলার সুযোগও পাবে না, সাহসও পাবে না। এমনকি এক এক করে মুমিন বান্দারা বলবেন, আদমের কাছে যাবেন, আদম কিছু একটা বলো আল্লাহর কাছে, কিছু যেন একটা হয়। আদম বলবে আমি তো সেটা বলতে পারি না। তারপরে নূহের কাছে যাও, নূহ বলতে পারবে না। ইব্রাহিমের কাছে যাও, মুসার কাছে যাও, ঈসার কাছে যাও, কেউ তো বলতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আমি যে মজলিসে থাকবো সেই মজলিসে তো একটা সুঘ্রাণ বের হবে। আমাকে বলা হবে আপনি আসেন, আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তখন মাকামে মাহমুদের মধ্যে থাকবেন। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরিয়াদ করবেন আল্লাহর কাছে, যখন শাফায়াত করা শুরু করবেন, আল্লাহ তো শাফায়াত গ্রহণ করবেন। শাফায়াত তো সকলের ভাগ্যে জুটবে না। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, সবার জন্য তো শাফায়াত হবে না। আরে হাফেজ কুরআন তো শাফায়াত করবে, সকলের জন্য করতে পারবে না। যারা অগ্রগামী তাদের জন্যই করতে পারবে, যারা পিছনে পড়ে আছে তাদের জন্য তো শাফায়াত করবে না। আরে হাসরের ময়দান তো কায়েম হয়ে যাবে। ওয়ামা ইউহশারু আদাউ ইলান নারি ফাহুম ইউযাউন। আরে সেদিন তো সকল মানুষ সমবেত হবে, আস্তে আস্তে ধাপে ধাপে হবে, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সকল মানুষ না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরে আদম থেকে শুরু করে কাবিল, যে হাবিল কাবিলের সময় যে হত্যাকাণ্ড ঘটে গেল, এই হত্যাকাণ্ডের যে মূল হুতা যিনি হত্যা করেছেন তিনি তো দাঁড়াবে, তিনি দাঁড়ালে তো তার বিচার শুরু হবে না। কেন হবে না? আরে থামো তুমি, দুনিয়ার শেষ পর্যন্ত, শেষ লোকটা পর্যন্ত, শেষ হত্যাকাণ্ড পর্যন্ত যতগুলি হত্যা হইল, কোটি কোটি হত্যা হয়ে গেল, এই সর্বশেষ শেষ হত্যা দায় তো তোমার উপরেই পড়বে। এজন্য তুমি দাঁড়াও, তোমার বিচার তো এখন হবে না, কারণ তুমি কোটি কোটি মার্ডার কেসের আসামি, তুমি তো হত্যা কাণ্ড পৃথিবীতে প্রথম ঘটায়া দিলা। এরকম ভাবে যে সুদের প্রচলন শুরু করে দিল, যে অন্যায়ের জুলুমের প্রচলন ঘটালো, যে মানুষদেরকে অত্যাচারের প্রচলন ঘটালো, যে প্রত্যেকটা অপরাধের ঘটনা যে ঘটায়া দিল এবং যেগুলিকে জারি করে দিল, প্রত্যেকটা জারিমান বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত সর্বশেষ লোক না আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটাকে এমন সুন্দর করে সাজিয়ে দিয়েছেন যেন আমরা এখানে সুন্দর করে বসবাস করতে পারি এবং তার শুকরিয়া আদায় করতে পারি। আবার যতই দিন যাচ্ছে পৃথিবী ততই নতুন সাজে সজ্জিত হচ্ছে। গত দিনের চাইতে আজকের দিন সুন্দর, আগামীকাল আরো সুন্দর হবে, এরকম সুন্দর হতেই থাকবে। এক এক করে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত দুনিয়াতে আগমন করেছেন এবং প্রস্থানও করেছেন। আজকে এখানে এত সুন্দর প্যান্ডেল করা হয়েছে, এর পিছনে প্রায় পনেরো দিন যাবৎ শ্রম দেওয়া হচ্ছে। আর কিছুক্ষণ পর এটা শেষ হয়ে যাবে অনুষ্ঠান। আজকে এই মুহূর্তে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আগামীকাল ভোর থেকে এটা ভাঙ্গার কাজ শুরু হবে। প্রধান বক্তা চলে যাবে আর সকল মানুষ এখান থেকে উঠে যাবে। আগামীকাল ভোর থেকে এই প্যান্ডেলটাকে আবার ভাঙ্গা শুরু হবে। ভাইরা আমার, প্রথম নবী দুনিয়াতে আসছেন, আবার শেষ নবী প্রধান অতিথি ছিলেন পৃথিবীতে, প্রধান অতিথিও চলে গেছেন। এখন পৃথিবী শুধু গুটানির সময়, এখন শুধু এটাকে গুটিয়ে নিচ্ছে, এরপর এটাকে ধ্বংস করে দেওয়া হবে। এজন্য বলা হয়েছে পৃথিবীটা হচ্ছে একটা বুড়ি, আর এই বুড়ি প্রতিদিন নতুন সাজে সজ্জিত হচ্ছে। গতদিনের চাইতে আজকের দিন আরো সুন্দর হচ্ছে, সামনের দিন আরো সুন্দর হবে। অথচ প্যান্ডেল কিন্তু গোটানোর সময় হচ্ছে, প্রধান অতিথি বিদায় নিয়ে গেছে। ভাই, এই দুনিয়ার সময় খুব কম সময়, এই বুড়ি তো দিন প্রতিদিন নিত্য নৈমিত্য সাজে সজ্জিত হচ্ছে আর তার ঘন ঘন স্বামী পাল্টাচ্ছে। ভাই, এই পৃথিবী বুড়ো হয়ে গেছে, এই পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীটাকে রব্বুল আলামিন একদিন সুন্দর করে ভাঁজ করবেন, তাবিজের মতো ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আল্লাহর এই কুদরতি হাতের ভিতরে কবজা করে ফেলবেন, হাতের ভিতরে মুঠোর ভিতরে নিয়ে নেবেন। বড় বড় উঁচু উঁচু দালান যা কিছু দেখেন, এই পাহাড়, নদী, নালা, সাগর, মহাসাগর যা কিছু আছে, ফেরাউন, নমরুদ, হাম্মাদ, হামান, সাদ্দাদ সহ নেককার পরহেজগার যারা আছে সবাই হাতের মুঠোর ভিতরে থাকবে, আল্লাহর হাতের মুঠোর। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, আজকে কোথায় সে সকল দুনিয়ার বাদশাহেরা, আজকে তারা কোথায়, আজকে তারা কোথায়? আজকে সকল কর্তৃত্ব আল্লাহর হাতে থাকবে। ভাইরা আমার, এই পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়াহ, আপনার নিকট কি আচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ পৌঁছেছে? ফাইদা জাআতিস যখন একটা নাদ আসবে, একটা গর্জন আসবে, একটা সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, তখন সবকিছু একেবারে লন্ড বন্ড হয়ে যাবে, একেবারে সবকিছু মিসমার হয়ে যাবে। ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা, সিংগায় তো যখন ফুৎকার দেওয়া হবে, আর তখন এই পৃথিবী ঠিক মাঝখান থেকে ফাটল ধরা হবে, মাঝখান থেকে যখন ভেঙ্গে যাবে, ভাঙ্গার পরে কি অবস্থা হবে, এর উপরে ভিত্তি করে আমি সূরা আবাসার কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প কিছুক্ষণের ভিতরে আমি আমার এই কথার এই আয়াতে কারিমার উপরে অল্প কিছু কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দেব। সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, হাসর যখন কায়েম হয়ে যাবে, ময়দান যখন হয়ে যাবে, এই ময়দানে এক বিভীষিকাময় এক অধ্যায়ের সূচনা হবে। কি একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে মানুষের মাঝে তখন। আর সেই হাসরের কলরব প্রত্যেকটা মানুষ সেদিন শুনবে, পালাতে থাকবে মানুষ, শুধু পালাবে আর পালাবে। মা বাপ, স্ত্রী, সন্তান সন্ততি সবাই সবার থেকে পালিয়ে যাবে, নিজের ছাড়া আর কারো কোনো কথা চিন্তা করবে না কেউ। কত চেহারা সেদিন হবে উজ্জ্বল, হাস্য উজ্জ্বল, একেবারে হাসি খুশিতে টকবক করবে এরকম কিছু চেহারা সেদিন থাকবে। আর কত চেহারা সেদিন ধুলিমলিন হয়ে যাবে, কালিমা মাখা হয়ে যাবে। এরাই হবে কাফির, এরাই হবে পাপী। এই সকল অবস্থার উপরে ভিত্তি করে কয়েকটা কথা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত সংঘটিত হয়েই যাবে, সিংগায় যখন ফুৎকার দিয়ে দেওয়া হবে, সিংগার ফুৎকারের পর তো আরে ছোট ছোট বাচ্চা তো তখন বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে তখন। আর এর আলামতগুলিও তো পৃথিবীতে চলে আসছে, এক এক করে ছোট ছোট ভূমিকম্পন শুরু হয়ে গেছে। ভূমিকম্পন যখন আসতে থাকবে তখনই তো এটার আলামত শুরু হয়ে যাবে। আর সবচাইতে বড় আলামত তো সেদিনই হবে যেদিন পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে যাবে। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর থেকে আর কোনো তওবা কবুল করা হবে না। সুতরাং তওবা কবুলের তো এটাই সবচেয়ে সুন্দর সময়, উত্তম সময় এবং আমাদের সবচেয়ে সুযোগ, এটাই তো সুযোগ। এই সুযোগটাকে হেলাই ফেলাচ্ছে ভাই। আমরা যারা এদিক সেদিক এখনো ঘোরাফেরা করছি, ভাইরা আমার একটু মনোযোগ সহকারে শুনি ভাই, এই সময় আর খুঁজে পাওয়া যাবে না। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। যিনি একবার কবরস্থ হয়েছেন পশ্চিম কালেও দ্বিতীয়বার পৃথিবীতে আসার সুযোগ আর পাবে না ভাই। শুধু আফসোস করবে। একটা জায়গায় যেতে হলে ভাই একটু সময় আমরা একটু বেশি কাজ করি, যে সামনে চলে যাব তিন দিনের সফরে, এই জন্য একটু কাজগুলিকে গুটিয়ে নেই, বা বিদেশ চলে যাব ওমরার জন্য, হজ্জের জন্য চল্লিশ দিন থাকতে হবে, চিল্লাই চলে যাচ্ছি, যাইতে হবে, থাকতে হবে। এই জন্য আমরা কাজটাকে গুছায় নেই। বা দুই তিন বছরের জন্য যদি কেউ বিদেশ চলে যায়, আরেকটু সুন্দর করে কাজটাকে গুছায়। ভাই, আজ জীবনের জন্য আপনি যেখানে চলে যাচ্ছেন সেখানের জন্য তো আরেকটু বেশি সময়, এমনকি যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত খাটতেই থাকতে হবে, খাটতেই থাকতে হবে, পেরেশান থাকতে হবে। একটা মহাকাল যেন আমার জন্য সুন্দর হয়ে যায়। ইয়াউমা ইউনফাখু বিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, মানুষগুলি তখন দলে দলে আসতে থাকবে, দলে দলে আসতে থাকবে। কোন দিকে আসতে থাকবে? কে যেন একজন ডাক দিবে, এই উঠো, তোমাদের যাওয়ার সময় হয়েছে। তখন সবাই তো উঠবে, আর প্রত্যেকেই যে যেখানে অবস্থান করুক, এই ডাক মনে হবে এই জায়গায় দাঁড়িয়ে যেন কেউ আমাকে ডাকলো, কেউ যেন এখানেই ডাকলো। এই জান হাসরের ময়দানের কলরব, এই কলকাকলি, এই যে মানুষ এখানে কলরব সৃষ্টি করছে দোকানপাটে বা যে কোনো জায়গায় জায়গায়, এটা যেরকম আপনার বিরক্তের কারণ হয় অথবা আপনার আনন্দের কারণ হয়, এরকম আলোচনা, এরকম আহ্বান, এরকম ডাক, এরকম কলরব এই হাসরবাসী তখন শুনবে। আর একজন ডাক দিবে, মনে হয় আমার কাছেই বোধহয় কেউ আমাকে ডাক দিল, এই উঠো, তোমার যাওয়ার সময় হয়েছে। কোথায় যাইতে হবে? আল্লাহর সামনে যাইতে হবে, সেখানে তো তোমার বিচার হবে, এই বিচারের জন্য যাও। তখন প্রত্যেকটা মানুষ সেদিকেই হাঁটা শুরু করবে। আর সকল মানুষ যখন একত্রে চলে আসবে, এক হয়ে যখন যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা মুজরিম আছো, পাপী আছো, ফাসিক আছো, কাফের আছো, মুশরিক আছো, মুনাফিক আছো, আর যারা জালিম, আর যারা বেনামাজি, যারা সুদখোর, যারা ঘুষখোর আর পাপাচারী, সকলেই তোমরা আলাদা আলাদা হয়ে যাও। তখন সবাই আলাদা আলাদা দলবদ্ধ হয়ে তখন আসতে থাকবে। কেউ হামাগুড়ি হামাগুড়ি দিয়ে আসবে, কেউ বা উল্টো পথে আসবে, কেউ বা মাথা নিচে দিয়ে আসতে থাকবে, কারো গায়ে গন্ধ আসবে, দুর্গন্ধ আসবে, কারো জিহ্বা থাকবে একবারে বুক পর্যন্ত, নিচে ঠোঁট থাকবে পেট পর্যন্ত, উপরে ঠোঁট থাকবে একবারে কপাল পর্যন্ত। কেউ বা আসবে এরকম ভাবে তার ঘাড়ের মধ্যে একটা উট শব্দ করতে থাকবে, কারো ঘাড়ের মধ্যে একটা ছাগল বে বে করতে থাকবে, ভেড়া বে বে করতে থাকবে, ঘোড়াটা বে বে করতে থাকবে, শব্দ করতে থাকবে, অথবা কারো ঘাড়ের মধ্যে মুরগিও থাকতে পারে। যে সকল ভাইয়েরা মুরগি জবাই করে মানুষেরটা খায়, যে সকল বাড়িতে ছাগল গেলে ফিরে আসে না, যারা গরুর চুরি করে বেড়ায়, অথবা যারা মানুষদেরকে অন্যায়ভাবে মানুষের এক বিগত পরিমাণ সম্পদ যারা অন্যায়ভাবে গ্রহণ করে, এদেরকে সাতবক জমিন পর্যন্ত গলাতে ঝুলাইয়া দেয়া, তারপরে বলবে যাও যাও যাইতে থাকো, এরকম ভাবে সবাই দলে দলে রবের দিকে আসতে থাকবে। এমনই একটা সময় আসবে, মিন আখি, তখন মানুষগুলো একজন আরেকজনকে দেখলে পালাবে, শুধু পালাতেই থাকবে। এই পালানো কেন পালাবে সেদিন? কেনই বা পালাবে? পালানোর কারণ কি? পালানোর কারণ তো এটাই যে হায় হায় আজকে আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। আরে আমি যে বন্ধুর সাথে চলি সেই বন্ধু তো আজকে রেপের আসামি হয়ে গেছে, রেপ কেসে পড়ে গেছে, মার্ডার কেসে পড়ে গেছে, অথবা সে নির্যাতনের শিকার হয়েছে, মিথ্যা মামলায় পড়ে গেছে। হাই হায়, তার মোবাইল নাম্বার যদি আমার মোবাইলের মধ্যে সেভ করা থাকে, পুলিশ তো আমাকেও ধরবে, আমাকেও ধরবে। এই যে একটা ভয় ভীতি মানুষের ভিতরে কাজ করে, তখন বন্ধুকে অস্বীকার করে, একেবারে কাছের লোকটাকে অস্বীকার করে, তাকে দেখলেও না দেখার ভান করে পালিয়ে যায়। এই তো হচ্ছে দুনিয়ার অবস্থা। আর হাসরের ময়দানের অবস্থা তো এটাই, হাই হায় তার সাথে মিলে আমি যে সকল অপকর্মগুলি করেছিলাম, মানুষদেরকে যেভাবে আমি আক্রমণ করতাম, ঠকাতাম, আজকে তো ধরা খেয়ে যাব, তাকে ধরলেই তো আমার নাম আসবে, তাকে ধরলেই তো আমার নাম আসবে। এই জন্য তখন সে পালাতে থাকবে, পালাবে, সমানে পালাবে। আর ইব্রাহিম আলাইহিস সালাম তো তার পিতা আজরকে দেখে পালাবে। কেন পালাবে? আজর যদি বলে তুই আমার সন্তান, এই জন্য পালাবে, তুই আমার সন্তান, আজকে আমাকে তুই মুক্ত কর, এই জন্য ইব্রাহিম পালাবে। আরে আজর তো এই জন্য পালাবে যে ইব্রাহিমকে যখন নমরুদের আগুনে ফেলা হলো, তখন তো আমিও তার বিরুদ্ধে ছিলাম, যদি সে আমার বিরুদ্ধে আজকে কাঠগড়ায় দাঁড় করে আমাকে, এজন্য আজর দৌড়াবে। আরে হাবিল তো কাবিলকে দেখে দৌড়াবে, কাবিল হাবিলকে দেখে দৌড়াবে, প্রত্যেকে তার প্রত্যেককে দেখে দৌড়াবে, স্বামী স্ত্রীকে দেখে দৌড়াবে, স্ত্রী তার স্বামীকে দেখে দৌড়াবে, মা তার সন্তানকে দেখে দৌড়াবে। যদি মায়ের অধিকার নিয়ে সন্তানের সামনে আসে যে তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছিলাম, আজকে আমি বিপদে আছি, তুমি আমাকে উদ্ধার করো, না হয় তোমার এই দুধের কসম দিয়ে বলবে তুমি তোমার সব নেকি দিয়ে হলে আমাকে আজকে উদ্ধার করো। এজন্য সন্তান মাকে দেখে পালাবে। সন্তান যদি মায়ের বিরুদ্ধে অভিযোগ করে, আমার সেই দুনিয়াতে চলা ফেরার ক্ষেত্রে তোমার কিছুটা দুর্বলতা ছিল, যার জন্য আমি সঠিক পথ পাইনি, এজন্য তো মাও পালাবে, একজন আরেকজনকে দেখে পালাবে। আরে বন্ধু তো বন্ধুকে দেখে সেদিন পালাবে। আল আখিল্লাউ ইয়ামাইদিন বা'দুহুম লিবা'দিন আদুবুন ইল্লাল মুত্তাকিন। আরে সেদিন তো এক বন্ধু আরেক বন্ধুর শত্রুতে পরিণত হবে, বন্ধু বন্ধুকে দেখে পালাবে। না জানি সে আমার বিরুদ্ধে কোন কথাগুলি আজকে বলে দেয়, অথচ আপনার সবগুলি কথাই তো আল্লাহর কাছে জমা আছে। অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, প্রত্যেকটা কিতাব, প্রত্যেকটা আমলই তো আপনার কিতাব আকারে আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। তারপরেও ভয় পাবে, মনে হয় যে আমার কোনো গুনাহ মনে হয় কেউ দেখে নাই, আল্লাহও দেখে নাই, যেই গুণটা ছিল আমার একান্তই ব্যক্তিগত, যা কেউ দেখলো না, হয়তো আল্লাহও সেটা দেখে নাই। আরে আপনার মুখ তো সেদিন বন্ধ করে দেওয়া হবে, জবানগুলিকে বন্ধ করে দেওয়া হবে, এমনকি আপনার চামড়াও সেদিন আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার হাত পা তো বলবেই, আপনার এই পরিবেশটাও আপনার বিরুদ্ধে কথা বলবে। ভাইরা আমার, যারা এই প্যান্ডেলের ভিতরে আছেন, এরা এই প্যান্ডেল, এই জায়গা, এই জমি, এই পরিবেশ, এই সময় এই আবহাওয়া, এই সব আপনার পক্ষে সাক্ষী দেবে আপনি এখানে উপস্থিত ছিলেন। ভাই শুধু একটা একটা উসিলা তৈরি করেন, এক একটা উসিলা তৈরি করেন পরকালে নাজাতের জন্য। কি কঠিন অবস্থা হবে ভাই, এমন অবস্থা হবে প্রত্যেকটা মানুষ তো সেদিন উলঙ্গ অবস্থায় থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে সেদিন তো সকল মানুষ উলঙ্গ অবস্থায় থাকবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা যে কোনো একজন রাসূলের একজন পবিত্র স্ত্রী তখন জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই যদি উলঙ্গ থাকে তাহলে তো সেদিন একজন আরেকজন লজ্জাস্থানের দিকে তাকাবে, একজন আরেকজনকে দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, সেদিন তো কেউ কারোর দিকে তাকানোর সময় পাবে না, নিজ নিজ কাজে নিজ নিজ পেরেশানিতে এত বেশি ব্যতিব্যস্ত থাকবে, হায় হায় আমার জানি কি ফয়সালা হয়, না জানি আমার কি ফয়সালা হয়। এই জন্য সবাই তো ব্যতিব্যস্ত থাকবে, এই জন্য তো কেউ কারোর দিকে তাকানোর সময় পাবে না আয়েশা। আরে মানুষগুলির দৃষ্টিশক্তি তো সেদিন লোপ পাবে, মানুষ দৃষ্টি চোখ থাকবে কিন্তু দৃষ্টি শক্তি থাকবে না। কেন দৃষ্টি শক্তি থাকবে না? কারণ তার পেরেশানিতে এমন পেরেশানি থাকবে, না জানি আমার কি হয়। আর সেখানে এই কাফের মুশরিক আর যারা মুজরিমিন, এদের পাপীদের পাপীদের অবস্থা হবে তো তারা বিনা বাক্যে বিনা কথায়, কোনো কথা নাই, এমনিতে দাঁড়া থাকবে সত্তর বছর এক জায়গায় উপরের দিকে তাকায়া এমনিতে দাঁড়ায় থাকবে, কেউ কোনো কথা বলার সুযোগও পাবে না, সাহসও পাবে না। এমনকি এক এক করে মুমিন বান্দারা বলবেন, আদমের কাছে যাবেন, আদম কিছু একটা বলো আল্লাহর কাছে, কিছু যেন একটা হয়। আদম বলবে আমি তো সেটা বলতে পারি না। তারপরে নূহের কাছে যাও, নূহ বলতে পারবে না। ইব্রাহিমের কাছে যাও, মুসার কাছে যাও, ঈসার কাছে যাও, কেউ তো বলতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আমি যে মজলিসে থাকবো সেই মজলিসে তো একটা সুঘ্রাণ বের হবে, আমাকে বলা হবে আপনি আসেন, আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তখন মাকামে মাহমুদের মধ্যে থাকবেন। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরিয়াদ করবেন আল্লাহর কাছে, যখন শাফায়াত করা শুরু করবেন, আল্লাহ তো শাফায়াত গ্রহণ করবেন। শাফায়াত তো সকলের ভাগ্যে জুটবে না। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, সবার জন্য তো শাফায়াত হবে না। আরে হাফেজ কুরআন তো শাফায়াত করবে, সকলের জন্য করতে পারবে না। যারা অগ্রগামী তাদের জন্যই করতে পারবে, যারা পিছনে পড়ে আছে তাদের জন্য তো শাফায়াত করবে না। আরে হাসরের ময়দান তো কায়েম হয়ে যাবে। ওয়ামা ইউহশারু আদাউ ইলান নারি ফাহুম ইউযাউন, আরে সেদিন তো সকল মানুষ সমবেত হবে, আস্তে আস্তে ধাপে ধাপে হবে, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সকল মানুষ না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরে আদম থেকে শুরু করে কাবিল, যে হাবিল কাবিলের সময় যে হত্যাকাণ্ড ঘটে গেল, এই হত্যাকাণ্ডের যে মূল হোতা যিনি হত্যা করেছেন তিনি তো দাঁড়াবে, তিনি দাঁড়ালে তো তার বিচার শুরু হবে না। কেন হবে না? আরে থামো তুমি, দুনিয়ার শেষ পর্যন্ত, শেষ লোকটা পর্যন্ত, শেষ হত্যাকাণ্ড পর্যন্ত যতগুলি হত্যা হইল, কোটি কোটি হত্যা হয়ে গেল, এই সর্বশেষ শেষ হত্যা দায় তো তোমার উপরেই পড়বে, এজন্য তুমি দাঁড়াও, তোমার বিচার তো এখন হবে না, কারণ তুমি কোটি কোটি মার্ডার কেসের আসামি, তুমি তো হত্যা কাণ্ড পৃথিবীতে প্রথম ঘটায়া দিলা। এরকম ভাবে যে সুদের প্রচলন শুরু করে দিল, যে অন্যায়ের জুলুমের প্রচলন ঘটালো, যে মানুষদেরকে অত্যাচারের প্রচলন ঘটালো, যে প্রত্যেকটা অপরাধের ঘটনা যে ঘটায়া দিল এবং যেগুলিকে জারি করে দিল, প্রত্যেকটা জারিমান বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত সর্বশেষ লোক না আসবে এতক্ষণ পর্যন্ত দাঁড় করা দেওয়া হবে। সবাই আসার পরে তো বিচার কার্য শুরু হবে। আর এই বিচার কার্য শুরু হতে তো এটা শেষ হইতে সময় লাগবে দশ হাজার বছর, আর প্রত্যেকটা দিন হবে এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। এইরকম সময় তো সেখানে দাঁড়ায় থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেখানে তো দাঁড়ায় থাকবে মানুষ, আর সূর্যটা সেদিন তো একেবারে কাছাকাছি চলে আসবে। কেউ কেউ বলে যে আধ হাত উপরে পর্যন্ত আসবে। হাদিস শরীফ আছে এক মাইলের পথ বা এই এক মাইল উপরে থাকবে সূর্যটা। এরকম কাছাকাছি যখন আসবে, মানুষের মজুগুলো যখন টকবক টকবক করতে থাকবে, আর কারো কারো এই হাঁটু পর্যন্ত, কারো পায়ের গিরানি পর্যন্ত ঘামের ভিতরে থাকবে, এমনকি কোমর পর্যন্ত হবে, বুক পর্যন্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেন, মানে কি কান পর্যন্ত কেউ ডুবে যাবে, কান পর্যন্ত ডুবে যাবে, এই অবস্থার ভিতরে থাকবে। এরপরে একটা সুরাহা হবে, একটু সময় লাগবে। আর সুরাহা তো সকলের ব্যাপারে হবে না, যারা কেবলমাত্র আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে দুনিয়ার জিন্দেগিকে কায়েম করেছেন তাদের জন্য একটু ভালো হবে, বাকি সবাই তো ক্ষতিগ্রস্ত হবে। আর কিরকম ক্ষতি হবে, কিরকম একটা অবস্থার ভিতরে আমাদেরকে থাকতে হবে। সেদিন তো কিছু কিছু লোক হাসি খুশি থাকবে, টকবগে থাকবে। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতু মুস্তাবশিরা, কিছু কিছু লোক থাকবে সেদিন হাস্য উজ্জ্বল অবস্থায়। হায় হায়, তাদের আজকে কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, কোনো ভাবনাই নেই তাদের ভিতরে, কোনো পেরেশানিও তাদের নাই। কেন নাই? এর কারণ আছে। সিংহা যখন প্রথম ফুৎকার হবে, এই ফুৎকার হবে তার ভিতরে একটা ভীতি, একটা কম্পন সৃষ্টির জন্য। এরপরে আবার দ্বিতীয় যখন ফুৎকার হবে তখন হবে মানুষের হুশ বেহুশ হয়ে যাবে। তৃতীয় ফুৎকার যখন হবে তখন হবে আহ্বানকারী আহ্বান করবে, চলো তোমাদেরকে যাইতে হবে আল্লাহর দরবারে। তখন মুমিন বান্দারা ভয় পাবে না, চিন্তাও করবে না। কেন? ফেরেশতারা তাদের সাথে থাকবেন। আর ফেরেশতারা তাদেরকে ধরে ধরে নিয়ে আসবেন, সম্ভাষণ দিয়ে দিয়ে আল্লাহর দরবার পর্যন্ত নিয়ে আসবেন। আর সেখানে তো তাদের বিচার হবে, তাদের আর কি বিচার হবে? আল্লাহ রাব্বুল আলামিন তো তাদেরকে ক্ষমাই করে দিবেন, আল্লাহ তো তাদেরকে ক্ষমাই করে দিবেন, কিন্তু ধরে দিবেন তো পৃথিবীতে যারা বিভিন্ন ধরনের পাপ কর্মে লিপ্ত। এই জন্য রব্বুল আলামিন আমাকে আপনাকে যে সময় দান করেছেন, এটা সবচেয়ে মূল্যবান একটা বস্তু, মূল্যবান একটা জিনিস, যে একটা সময়ের ভিতরে তো আপনার বিচার কার্য হবে। বরঞ্চ আগের দিনের গতকাল পর্যন্ত আপনার জন্মের পূর্ব পর্যন্ত যেই সময়, সেই সময়ের বিচার তো আপনার হবে না, কিন্তু আপনার পরবর্তী যেই সময় এটার বিচার আপনার হবে। কেন? আপনি একটা অন্যায় করতে পারেন গোপনে, সেটার জন্য রবের কাছে মাপ চাইতে পারেন, কিন্তু আপনি যেই অন্যায়টা সমাজের ভিতরে জারি করে দেন, প্রচলন করে দেন, একেবারে একটা পাপকে আপনি সামাজিকভাবে রূপান্তর করে দেন, এটার ব্যয়ভার, এটার দায়ভার, এটা তো কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় যোগ হতে থাকবে। পক্ষান্তরে আপনি যদি একটা ভালো কাজ করে যান, একটা মাদ্রাসা করে যান, একজন হাফেজ কুরআনকে আপনি সহযোগিতা করে যান, আপনি নিজ দায়িত্বে একজনকে হাফেজ বানান, সে হতে পারে আপনার সন্তান অথবা আপনার প্রতিবেশী অথবা যে কোনো একজন লোক বা একজন গরিব মানুষ, অথবা কাউকে আপনি যদি একটু পরামর্শ দিয়ে হাফেজ বানান, এ থেকে আরো হাফেজ হবে, সে থেকে আরো হাফেজ হবে, সে থেকে আরো ভালো কাজ হবে, সামাজিক উন্নয়ন হবে। এই সকল সওয়াব, সকল নেকি আপনার আমলের ভিতরে আসবে। আর যদি আপনার দ্বারা কোনো অন্যায় কাজ হয়, ভাইয়েরা আমার, এখানে আমাদের সময় আছে, সুযোগ আছে, হিম্মত আছে, টাকা আছে, দাপট আছে, সকল কিছু আছে। এই সকল কিছু নিয়েই তো আমরা কাজ করতে পারি। যারা এখন নেতৃস্থানীয় ব্যক্তি আছেন, যারা সমাজপতি, আমি তাদেরকে বলবো, আপনারা যে সকল অন্যায় কাজগুলি করেন, যে সকল ছোট ছোট বাচ্চাদের দেয়া, তাদেরকে দেয়া হয় অন্যায় কাজগুলি করান, বিশৃঙ্খলা সৃষ্টি করান, পেট্রোল বোমা দেন, মানুষদের উপরে হয়রানি করেন, মানুষদেরকে আক্রমণ করেন, চাঁদাবাজি করান, গাড়ি ঘোড়া ভাঙচুর করেন, এদের অবস্থা কি হবে? শুধু এই কথাটা বলে আমি আমার কথা শেষ করে দেব। সকল কিছু ফয়সালা হয়ে যাবে। অকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমর, যখন সব ফয়সালা হয়ে যাবে, শয়তানও জাহান্নামে চলে যাবে। এই সকল এই মুরব্বী শ্রেণীর লোকেরা, প্রতিপত্তিরা, সমাজের নেতারা সবাই যখন জাহান্নামে চলে যাবে বা জাহান্নামে যাওয়ার অবস্থা হয়ে যাবে, তখন তো তার অনুসারীরা বলবে, এই লিডার, হে আমার নেতা, দেখেন নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নবী, তার আদর্শে যারা অনুপ্রাণিত হয়ে জীবন যাপন করেছেন, তারা একটু কান্নাকাটি করত দুনিয়াতে, বিনয় করত, ধৈর্য ধরত। আজকে দেখা যায় তারা জান্নাতি হয়েছে, রাসূল তাদের জন্য সাফায়াত করেছেন। সুতরাং আমরাও একটু ধৈর্য ধরি। ধৈর্য ধরার পরেও কোনো কাজ হবে না, আগুন তো নিভবে না। আগুন কিরকম হবে? আগুন তো এরকমই হবে। গতকালকে আপনার আগুন যেরকম ছিল, আজকে চুলার গ্যাস বাড়ায়া দেওয়া যেরকম আল্লাহ বাড়ায়া দিবে, পরের দিন আরেকটু বাড়ায়া দিবে, পরের দিন আরেকটু বাড়ায়া দিবে। আপনি আল্লাহকে, আল্লাহ একটু আগুন কমায়া দাও, আল্লাহ বলবে ফাদুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। আরে এইখানে তো আমি আগুন কমাইতে পারি না, এখানে তো শাস্তি আমি কমাইতে পারি না, বরঞ্চ দিন যাবে আর আগুন আমি বৃদ্ধি করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে প্রত্যেক দিন প্রতি রাতে রাব্বুল আলামিন তার জান্নাতি বান্দাদের জন্য প্রত্যেক দিন জান্নাতকে নতুন করে সাজায়। আজকে একরকম সাজায়, পরের দিন আরো সুন্দর করে সাজায়, এর পরের দিন আরো সুন্দর করে সাজায়। আর পক্ষান্তরে ওই যে জাহান্নামকে, জাহান্নামী যারা ভিতরে প্রবেশ করবে তাদের জন্য তো গতকালকে যেরকম আযাব ছিল, আজকে আরো বাড়বে, পরের দিন আরো বাড়বে, পরের দিন আরো বাড়বে, এরকম শুধু বাড়তেই থাকবে। যত কান্নাকাটি করবে তত বাড়বে। শয়তানকে তখন বলবে, নেতাদেরকে তখন বলবে যে আপনার কথাই ছিল, আপনাদের কথাই আমরা চলতাম, মানুষের গায়ে থাপ্পড় দিতে আমার বাধ্য না, মানুষের ট্রাক আটকে আমি টাকা নিতে আমার বাধ্য না, মানুষদেরকে অন্যায় করতে অত্যাচার করতে আমার বাধ্য না, আপনার কথায় আপনি তো আমাকে পুলিশের হাত থেকে বাঁচাইতেন, মামলা হামলা সবকিছু থেকে আমাকে সেভ করতেন, আজকে একটু সেভ করেন। তো তারা বলবে হায় হায়, আজকে যদি পালানোর পথ থাকতো তাহলে তো আমি আগে পালাইতাম, তোমাকে কিভাবে পালাবো? এরপরে শয়তান বলবে আল্লাহর ওয়াদাই তো সত্য ছিল, আরে বোকার দল, আমি তো তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, বাধ্য করি নাই, তোমরাই তো আমার ডাকে এমনিতেই সাড়া দিলা, আমি শুধু বলছিলাম আসো, তোমরা কেন আসলা? আজকে তো আল্লাহর ওয়াদাই সত্য, সুতরাং এখানে পুরো জল কষ্ট পাও, আর তাপমাত্রা আল্লাহ দিন দিন বৃদ্ধি করবে, এই অবস্থায় থাকো, এখান থেকে বাঁচার আর কোনো উপায় নাই। ভাইরা আমার, আমাদের এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই মুহূর্তে মৃত্যু হলো, এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায়, আজ রাত যদি আমার মৃত্যু হয়ে যায়, কালকে আমার পরকাল শুরু হয়ে যাবে, কালকে তো আমি সেই অবস্থায় চলে যাব। হয় আমার একটা অগ্নিকাণ্ডের ভিতরে যাইতে হবে, না হয় একটা ফুলের বাগানের ভিতরে আমি চলে যাব। এখন আমি তো চাই আমার জায়গাটা ফুলের বাগানে হোক, আমার জায়গা, আমার পরিবারের জায়গা, আমার বন্ধুর জায়গা, আমার পিতার জায়গা, আমার মাতার জায়গা, সবার জায়গা আমি তো চাই ফুলের বাগানে হোক। ভাইয়েরা আমার, এখন থেকে আমরা একটু সিদ্ধান্ত নেব, একটু ভালো হব, একটু ভালো হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সকলের প্রতি আহ্বান করব, আজকে মাহফিলটা আজকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, এখানে মাহফিলটাকে সার্থক এবং সার্থক সাফল্যমণ্ডিত করে তুলবেন। সকলে এখানে অবস্থান নেবেন, শেষ পর্যন্ত থাকবো। আমাদের মাঝে যারা ওয়াইজিন থাকবে, আমি বিষয় দিয়ে দিচ্ছি, প্রত্যেক বক্তা বিষয়ের উপরে কথা বলবে। কোরআনের আয়াত দেওয়া আছে, তারা আয়াতের উপর ভিত্তি করে কথা বলবে, আয়াতের বাইরে তারা কথা বলবে না ইনশাআল্লাহ।